অবশেষে জামাতের রাজনীতি জমে উঠেছে। জামাত দেশের বিভিন্ন জায়গায় চমৎকারভাবে, সুন্দরভাবে সশরীরে ভার্চুয়াল জগৎ থেকে অনেকটা বের হয়ে যা করছে, এই বিষয়গুলো জানানো দরকার। এবং জামাতের রাজনীতি যে জমে উঠছে, জমজমাট হচ্ছে, জামাত নেতাকর্মীরা যে আত্মবিশ্বাস ফিরে পাচ্ছে তার প্রমাণ। আপনারা জানেন দর্শক, অনেকবার আপনাদেরকে বলেছি যে আমিরে জামাতের একটা দৃষ্টিভঙ্গি ছিল যে ভার্চুয়াল প্রোগ্রাম থেকে বের হয়ে বিভিন্ন তরবিয়তমূলক প্রোগ্রামগুলো যতটুকু সম্ভব ফিজিক্যালি করতে হবে, ভার্চুয়াল প্রোগ্রাম থেকে বের হয়ে আসতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি খোদ রাজধানীতে ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামী বিশাল উন্নত ওয়েল ডেকোরেটেড সফিস্টিকেটেড অডিটোরিয়ামে বিপুল সংখ্যক নেতাকর্মীদেরকে নিয়ে বক্তব্য দিচ্ছে। কখনো শফিকুল ইসলাম মাসুদ হাত উঁচিয়ে হাত নাড়িয়ে বক্তব্য দিচ্ছেন, কখনো নুরুল ইসলাম বুলবুল, কখনো মাওলানা রফিকুল ইসলাম খান, কখনো জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এবং ঠিক ঠিক বলে অনেক সময় নেতাকর্মীরা স্লোগান দিয়ে নেতাদের সাথে, দায়িত্বশীলদের সাথে একমত পোষণ করছে। চট্টগ্রামে আমিরে জামাত যাচ্ছেন, আমিরে জামাত বক্তব্য দিচ্ছেন সশরীরে, সমস্ত গুরুত্বপূর্ণ নেতারা কোনো উন্নত অডিটোরিয়ামে বসে বক্তব্য শুনছেন, লিখছেন, নোট করছেন। তো এটাই হচ্ছে জামাতের সাংগঠনিক রাজনীতি জমে ওঠার লক্ষণ, যে আসলেই জামাত ভার্চুয়াল প্রোগ্রাম থেকে ফিজিক্যাল প্রোগ্রামে আসতে পেরেছে এবং সেটা সফল হচ্ছে। বিশেষ করে রাজধানীতেই কোনো উন্নত অডিটোরিয়ামে, কোনো বাসা বাড়িতে বা কোনো রুমের মধ্যে নয়, দেখলেই বোঝা, উন্নত কোনো অডিটোরিয়ামে অ্যাজ if professional programme করা হয় এমন কোনো অডিটোরিয়ামে বড় বড় প্রোগ্রাম করতে পারছে। এটা সত্যিই চমৎকার। যেমন কিছু খবর আপনাদেরকে জানাতে চাই দর্শক। ঢাকা মহানগরের দক্ষিণ জামাতের সদস্য প্রার্থী শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের লালবাগ বংশাল জোনের উদ্যোগে সদস্য প্রার্থী ও বাছাইকৃত কর্মীদের নিয়ে 2 দিনব্যাপী শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে কোনো উন্নত অডিটোরিয়ামে। শিক্ষা শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি ও জোন পরিচালক মোহাম্মদ দেলোয়ার হোসেন সভাপতিত্বে এবং জোনের সহকারী পরিচালক আহসানুল্লাহর সঞ্চালনায় শিক্ষা শিবিরে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল যথাক্রমে মাওলানা আব্দুল হালিম, মোহাম্মদ শাহজাহান। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণে আমির নুরুল ইসলাম বুলবুল। আরও বক্তব্য প্রদান করেন কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য মাওলানা ফরিদুল ইসলাম। শিক্ষা শিবিরে আরও উপস্থিত ছিলেন গুরুত্বপূর্ণ নেতারা। এবং আমরা ছবিতে যেটা দেখতে পাচ্ছি, কোনো ওয়েল ডেকোরেটেড চমৎকার একটা পরিবেশে, খুব সুন্দর পরিবেশে তারা এই প্রোগ্রাম করছে। এর মানে এত সুন্দর অডিটোরিয়ামের মধ্যে জামাত এরকম তাদের তরবিয়তমূলক প্রোগ্রামগুলো করতে পারবে সিনিয়র নেতাদেরকে সাথে নিয়ে, ভার্চুয়ালি নয়, এটা নিঃসন্দেহে জামাতের কৌশলের সফলতা বলে মনে করি। আমির জামাত সঠিক সময়ে সঠিক নির্দেশনা দিতে পেরেছেন যে না, হ্যাঁ অনেক কৌশল করতে হয় এই কারণে, এভাবে প্রোগ্রাম সফল করতে হলে অনেক ঝুঁকিও নিতে হয়, তারপরও জামাত যে ফিজিক্যাল প্রোগ্রামের মাধ্যমে তাদের রাজনীতি জমিয়ে রাখতে পেরেছে। জামাতের রাজনীতি যে জমে উঠছে তার আরেকটা প্রমাণ আমি একটু অন্যভাবে দিতে চাই। আপনারা জানেন, ১২ দলীয় জোট আনুষ্ঠানিকভাবে বিএনপির কাছে গিয়ে প্রস্তাব দিয়েছে যে জামাতকে পাশে চাই আমরা, জামাতকে সাথে রাখতে হবে, জামাতকে বাদ দিয়ে হবে না। এটাও জামাতের রাজনীতির চমৎকার গুরুত্বের একটা দিক। দর্শক, তাছাড়া জামাত ইসলামীর আমির নিজেও বিভিন্ন জায়গায় সফর করছেন। ইদানিং ভার্চুয়াল প্রোগ্রামে তেমন জামাতের আমিরকে দেখা যায় না, সেক্রেটারিকেও দেখা যায় না, তাদেরকে বিভিন্ন সম্মেলনে দেখা যায়। চট্টগ্রামে আমির জামাত গিয়ে চট্টগ্রাম অঞ্চলের সমস্ত গুরুত্বপূর্ণ নেতারা একটা সম্মেলনে ছিলেন, সেখানে আমির জামাত দীর্ঘ বক্তব্য দিয়েছেন। সবাই সেখানেও আমরা দেখতে পেয়েছি, মানে কোনো একেবারে ওয়েল ডেকোরেটেড কোনো সফিস্টিকেটেড অডিটোরিয়ামে বক্তব্য দিচ্ছেন। এর মানে আড়ালে আবডালে গোপনে একেবারেই নামকাওয়াস্তে কোনো রকম প্রোগ্রাম একেবারে প্রত্যন্ত অঞ্চলে এরকম না, গুরুত্বপূর্ণ কোনো প্লেসে প্রোগ্রাম হচ্ছে, এভাবে আমরা লক্ষ্য করছি। যশোর পূর্ব সাংগঠনিক জেলা জামাতের দায়িত্বশীল সম্মেলন অনুষ্ঠিত, বিশেষ করে ইউনিয়ন সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেখানে জামাতের একজন নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসেন উপস্থিত থেকে দীর্ঘ বক্তব্য দিয়েছেন। সেখানেও সেম চিত্র আমরা দেখতে পাচ্ছি, কোনো ভালো জায়গায়, কোনো উন্নত জায়গায় প্রোগ্রাম হচ্ছে, মানে সব জায়গায়, একেবারে বরিশাল, সিলেট, সিলেট তো সব সময় ছিল মোটামুটি, চট্টগ্রাম, কুমিল্লা, সর্বত্র সশরীরে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে এবং প্রোগ্রামগুলোতে জামাতের সিনিয়র নেতারা, কেন্দ্রীয় নেতারা ফিজিক্যালি অংশগ্রহণ করছে এবং উন্নত জায়গায়। জামাতের রাজনীতির গুরুত্ব এভাবেই টিকে থাকবে। ১২ দলীয় জোট জাস্ট আনুষ্ঠানিকভাবে জামাতকে কাছে নেওয়ার প্রস্তাব দিয়েছে, আরও অনেকে দিবে। জামাতকে লাগবে, জামাতকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি পরিবর্তন সম্ভব নয়।